মানে আন্দোলনের পরিধি অন্যরকম ভাবে দিকে নিয়ে যেতে হবে ধীরে ধীরে মানে আমরা যেটা বুঝতে পারছি আমাদের চিন্তা ভাবনার যখন সুপ্রিম কোর্ট আমাদের দায়িত্ব নিতে চাইছে না সুমোটো নিয়ে যখন আমাদের বিষয়টাকে গুরুত্ব দিতে চাইছে না তখন আমাদের সেইভাবে চিন্তা ভাবনা করতে হবে কিভাবে চিন্তা করবে সেটা এখন আমাদের সমস্ত আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে কি কি ব্যবস্থা নেওয়া হলে সেভাবে ব্যবস্থা নিতে হবে সেটা তো এখন জানি না আন্দোলন নয় আইনের ব্যবস্থা আইনের পথেই হবে সুপ্রিম কোর্ট আমাদের জন্য কিছু করবে না এটা আমরা ভালোই বুঝে গেছি চার মাস ধরে স্বাভাবিক কারণে চার মাস একটা ডট করে তো অপেক্ষায় ছিলাম বসে ছিলাম এখন দেখি আবার চার মাস পিছিয়ে গেল এটা একটা লং টাইম আমাদের পক্ষে তো বেশি করেই লং টাইম কারণ আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি সেখানে একটা চার মাস তো অনেক টাইম আশা হারালে তো চলবে না আশা হারালে তো মেয়ের বিচারই পাবো না হতাশ কিছুটা হয়েছি কিন্তু আশা হারাইনি আশা আমরা রাখবো চেষ্টা চালিয়ে যাবো বিচার ব্যবস্থা যে এরকম আমরা তো কোনদিন বিচার ব্যবস্থা মানে কাছে যাইনি আজকে প্রথম গেছি কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা এত সহজে বলা যায়

কিন্তু আমাদের তাও জানেনি শিয়ালদা করে চার্জশিট জমা দিয়েছি কয়েক ধরে মেসেজ করে যাচ্ছি সাপ্লিমেন্টারি চার্জশিট কবে দেবেন কবে দেবেন আর কিছুই জানছে সিবিআই কে কিন্তু কোন রকম উত্তর দিচ্ছে না হঠাৎ করে কখন তাদের ইচ্ছা হবে চার্জ সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে দেবে তো সেটা আমরাও জানি স্যার দেবে সে তো আগের চার্জশিটে লিখে দিয়েছে ও নব্বই দিনের মধ্যে চার্জশিট দেবো কিন্তু নব্বই দিন তো আর দুদিন বাকি কি করছে সে তো সিবিআই জানে আপনি ভরসা আছেন হ্যাঁ সিবিআই নিয়ে কি ধোয়া হয়ে গেছে সবকিছু নিয়েই ধোয়াশ এখন বিচার ব্যবস্থার উপরে বিচার ব্যবস্থার উপরেই ধোয়াশার মধ্যে আছে লোয়ার কোর্টে ডে বাই ডে চাল হচ্ছে এবার তো আমি যে দেখছি চাষ চাষ সব চার মাস যদি টাইম সুপ্রিম কোর্ট নেয় এখন সিবিআই তদন্তের পরিস্থিতি চার মাসের মধ্যে লোয়ার কোর্টের সমস্ত তদন্ত মানে বিচার ব্যবস্থা শেষ হয়ে যাবে তারা চার মাস সময় দেওয়ার কি দরকার ছিল সুপ্রিম কোর্টের মনিটার কি করবে তাহলে এখনই আমাদের এখন একান্ন জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষী অটোমেটিক হয়েই গেছে একটা প্রথম চার সিটে হ্যাঁ আর বারোটা সাক্ষী আছে আর কদিন লাগবে চার দিন পাঁচ দিন ছদিন সাত দিন দশ দিন এবার আইন ব্যবস্থা নিতেই হবে যেরকম আইন আমাদের বুড়াঙ্গুল দেখালে আমরা আইনকে এক আঙ্গুল দেখালে আমরা চার আঙ্গুল আইনকে দেখাবো এটাই হচ্ছে আমাদের আইনের সঙ্গে কথা বলছি আমরা আজকেই কথা বলবো ভরসা রাখা কোনো উপায়ও নেই সিবিআই ভূমিকা কি বলবেন কিছুটা তো এখন হতাশি মনে হচ্ছে যে আজকে যেমন কোর্টে দাঁড়িয়ে কথা সিবিআই উকিল বললো যে আমরা মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি আজ আমরা কোনো কিছুই জানি না

কেউ আমাদের সহযোগিতা করবে না এই ব্যাপারটা আমার মেয়ে যে মারা গেছে তা নিয়ে কারো সবাই মুখেই যত সব কথা বলছে আসলে কারোর কোনো চিন্তা নেই কিছুই হবে না আমাদেরই গেছে যা গেছে আমাদেরই গেছে আমাদেরই সব ব্যবস্থা করতে হবে নতুন করে কিছু হয়েছে না এখনো কিছু হয়নি চেষ্টা চেকবো দেখি তবে দেখছি যে কোনো কিছুতেই কোনো লাভ হবে না আমাদের আইনগত আয় ওরা যেমন আইনে আমাদের বললাম তো আইনে যেমন ওরা আমাদের বুড়াঙ্গুল দেখাচ্ছে আমাদেরও চারাঙ্গুল ওদের দেখাচ্ছে এটাই কোনো চ্যালেঞ্জ অবশ্যই আমাদের জীবনে এটাই একটা এখন লক্ষ্য আর কোনো লক্ষ্য নেই যা যা লক্ষ্য করেছিলাম সব পেয়েছিলাম কিন্তু শেষ হয়ে গেছে এখন এই লক্ষ্য বিচার পাওয়া আমরা এই যে সিবিআই সুপ্রিম কোর্ট কেন চার মাস পরে ডেড দেওয়ার কি যুক্তি আমি তো কিছু বুঝতেই পেলাম না প্রথম দিন থেকেই হসপিটালে যেভাবে আমার মেয়ের মৃত্যু হয়েছে আজও আমি জানতে পারলাম না যে কেন আমার মেয়েটাকে মেরে ফেলা হলো কি অপরাধ করেছিল যে তাকে বাঁচতেই দেওয়া হলো না এটা না জেনে তো আমাদের বেঁচে থাকার কোনো মানে হবে না যতদিন বেঁচে থাকবো এটার জন্যই লড়াই করে যাব এটাই আমাদের জীবনের লক্ষ্য অনেক স্বপ্ন ছিল মেয়েটার অনেক স্বপ্ন ছিল সবই হারিয়ে গেছে সেই নয় তারিখ আমাদের জীবনটাও থেমে গেছে এখন বেঁচে থাকা শুধু ওর বিচারের জন্য তাই আমরা যতদূর যেতে হয় সেখানেই যাব বিচারটা ঠিক ছিনিয়ে আনবই